ময়না রে, ময়না রে, আমি তোকে আর গাল পারবো না রে মা, তুই কথা ক।
আমরা ধারণা তার লাশটা মাইরাই না, তার তারা দুষ্কৃতি দুষ্কৃতিকারী দরাসর বাইরে তাহার কারণে মসজিদে মনে করছে ইমাম মুয়াজ্জিন বিদেশি, তার দায়টা চাপাই দিলাম। আসলে তো ইমাম মুয়াজ্জিন আমরা এই মসজিদে যে যে কোনো ইমাম মুয়াজ্জিন নিয়োগ করুক তার অনেক যাচাই বাছাই করা হয়। প্রায় আড়াই বছর হয়ে গেছে ইমামের বয়সী মসজিদে নামাজ পড়াইতেছে। আমরা দিহি নাই কোনো দিন ইমাম মুয়াজ্জিন রাস্তা চলাফেরার সময় ডাইনে বামে সামা চাইতে।
আসসালামু আলাইকুম সমাজ দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। ময়নার সাথে কি হয়েছে এবং ময়নার সাথে সেদিন তার মার আর্তনাদ চিৎকার এবং ময়নার সাথে মূল ঘটনা এবং ময়না যে তার মার পরকীয়া দেখে ফেলেছিল সেই বিষয়ের ভিডিও ফুটেজ আপনাদের মাঝে আজকে প্রকাশ করতে যাচ্ছি। না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তারপরে এই অপশনটা এই যে এই যে বিল্ডিংটা আমরা নামাজের আগে আর দশ মিনিট বিশ মিনিট আগে আইসা দিই ইমাম সাহেব কোরআন শরীফ পড়তেছে। দশ দুই মিনিট পাঁচ মিনিট আমরা দিহি না যে তাই কোরআন পড়া ছাড়া বা কোরআন তাই হাতও নাই। আকাম আজানের নামাজের টাইম এসে দুই মিনিট আগে গা তাই না নামাজ পড়েছে। এত চরিত্র আল্লাহ, আমরা মনে করি বর্তমান যুগে ইমাম সাহেব ফেরেশতা, কারণ চার দোকানে কোনো আড্ডা নাই। তাইনের নামাজ পড়ান, কোরআন শরীফ পড়ুন, তাইনের ডিউটি আমরা দেখছি না। কিছু ডিউটি আছে, টিও করছে, টিউশনি করছে কিছু, এর ভিতরে অন্য কোনো কোনো দেরা কোনো কথাবার্তা ওনার ওনার মধ্যে আমরা শুনি না। এমন লোককে আল্লাহ এত একটা আজাবও ফালাইছে। আমরা সব সময় ইমাম মুয়াজ্জিন লেগে দোয়া দোয়া করতেছি, প্রত্যেক দিন দোয়া করি আল্লাহ জানে ইমাম মুয়াজ্জিন রে, আমরা জানি নির্দোষ, তারা কোনো দোষ নেই, তারা তারা এই কাজ হইতে পারে না, এটা অসম্ভবের বাইরে। আমরা খুবই দোয়া করতেছি। আর এই যে এমন একটা মাসুম বাচ্চার হত্যা করলো যে নরপশু, নরপশুর এমন বিচার হোক, সারা বিশ্বে এই ঘটনাটা ছড়িয়ে গেছে, সারা বিশ্বে মানুষ দেখতে পাচ্ছে এমন একটা মাসুম বাচ্চারে নির্মমভাবে হত্যা করলো। আমরা চাই দুষ্কৃতীর এমন বিচার হোক, সারা বিশ্বে যেমন সন্তুষ্ট হয় বিচার দিকটা, আমরা দাবি হলো এইটা।
আচ্ছা, এই ঘটনার পর থেকে প্রতিদিন কি অনেক সাংবাদিক আসে?
জি, সাংবাদিক আসতে আছে, আইন শৃঙ্খলা বাহিনী, পিপিআই, আমরা সরাইল থানার থানার স্টাফ তো ডেলি, কালকেও তো মাগরিব এশার মাগরিব পড়ে গেছে থানার স্টাফ, তারা তো যথেষ্ট চেষ্টা করতেছে। হ্যাঁ, কুমিল্লার তো আসে তদন্ত করে গেছে, যথেষ্ট চেষ্টা করতেছে। আল্লাহ যদি তারারে সূক্ষ্ম জ্ঞান দান করুক, অতি তাড়াতাড়ি দুষ্কৃতি ধরা পড়ুক। আমরা বিচারটা দেখতেছি, আমরা পবিত্র মসজিদকে নাপাক করছে, আমরা এই বিচারটা তাড়াতাড়ি আমরা দেখতেছি।
মসজিদের নিচতলা থেকে দোতলায় কিভাবে লাশ গেল, আপনার কাছে কি মনে হয়? আর জীবনে এরকম শুনছেন ঘটনা?
না না, এই ধরনের এমন ঘটনা, এমন দুর্ঘটনা, এমন দুর্ঘটনা আমি না সারা বাংলাদেশের মানুষ এটা কল্পনা করতে পারবো না। এইভাবে দুর্ঘটনা কিভাবে ঘটাইল, এটা একটা অলৌকিক ঘটনা। কেমন নরপশু, মসজিদটা পবিত্র স্থানে আমি যাই না, আমরা মসজিদ নাপাক করলো, আমরা খুব দুঃখিত, খুব দুঃখিত। আমরা আমরা আকসা যে জায়গার মধ্যে আমরা মসজিদে নামাজ পড়ি, আল্লাহরে আল্লাহর বই কিরা নামাজ পড়ি, আবাদত করি, আমরা পবিত্র স্থান। এই পবিত্র স্থানের মাঝে হিন্দুরা এই মসজিদ দেখলে হিন্দুরা ভক্তি করে। আকসা এই পবিত্র স্থানকে আল্লাহ পবিত্র নাপাক করছে। আমরা শীঘ্রই বিচার চাই, শীঘ্রই বিচার চাই। আইন শৃঙ্খলা বাহিনীর আরও তারা সূক্ষ্মভাবে তদন্ত করুক, তারা দূরত্ব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি বিচার সমাধান করতে সব জাতি আমরা খুশি। আমরা কলঙ্কি, আকসা কলঙ্কি, আমরা মসজিদ কলঙ্কি, আমরা এই মর্মাহত এই দুর্ঘটনায়।
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, যদি অপরাধী আজকে হোক কালকে হোক ধরা পড়বে, তখন আমি আরেকটা জিনিস বলবো আপনাদেরকে, আপনারাও এটার একটা অ্যাকশন নেবেন যে মসজিদের একটা এরকম বদনাম করলো, আইন তো আইনের গতিতে চলবে, যখন প্রকাশ পাবে, এখন তো আর প্রকাশ পাচ্ছে না, এখন কেউ জানে না।
জি আল্লাহ, জি দুর্ঘটনা, জি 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 না না জি
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা চলছে, এগুলো নিয়ে কি বলবেন? বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে অনেকে।
জি বিভিন্ন মন্তব্য করতেছে যে হয়তো ইমাম সাহেব ইমাম ধরে নিছে, তারা তারাও সন্দেহ করতেছে।
হুম
আমরা জানি তারা একবার নিষ্পাপ, তারা দ্বারা এই কাজ হইতে পারে না, এটা নরপুরুষ ছাড়া এই কাজকে তারা করতে পারত না।
ওর ময়নার বাবা তো একজন প্রবাসী, তার জন্য তো অনেক কষ্টের।
জি জি কষ্টে, জি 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 এইভাবে যদি এইভাবে দুর্ঘটনা বিদেশ আচ্ছা বাংলাদেশ উন্নত প্রবাসী কারণে, বাংলাদেশ উন্নত প্রবাসী কারণে আচ্ছা প্রবাসীরা বিদেশ থাকবো, বাংলাদেশে নিজে এই ধরনের দুর্ঘটনা ঘটবো, তাহলে এই দেশ কিভাবে চলবে?
ময়নার বাবাকে নিয়ে একটু বলুন না, বেচারা তো আসলে।
প্রবাসীরা যদি বিদেশ গিয়ে শান্তি মতো কাজ না করতে পারে, বাড়ির দেশে যদি এই দুর্ঘটনা দেহেতে প্রবাসীরা কিভাবে বিদেশ করবো, কিভাবে কর্ম করব? প্রবাসী দিয়ে তো বাংলাদেশ আকসা ডেভেলপ হয়েছে।
ময়না তো খুন হলো, অনেক কষ্ট নিয়ে চলে গেল।
অনেক কষ্ট নিয়ে চলে গেল।
কোনো অলৌকিক কিছু দেখেছেন কবরে? আপনারা তো মসজিদের পাশে কবর, এরকম কিছু দেখছেন?
জি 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 না না, অলৌকিক কোনো দেখি না আমরা, অলৌকিক কোনো ঘটনা দেখি।
অলৌকিক কিছু দেখছেন? প্রতিদিন মানুষ আসে কবর জিয়ারত করার জন্য,
জি জি, আসে আসে মানুষ আসে, মানুষ তো কবর জিয়ারত করে যাম, দোয়া করে আল্লাহ জানে নরপশুর বিচার হোক অতি তাড়াতাড়ি, আর মনের আল্লাহ মাফ করে, আর মনের বা মা বাপের আল্লাহ।
অনেকে ময়নার পরিবারের দিকে আঙুল তুলছে, এটা নিয়ে কি বলবেন? মাকে দোষারোপ করছে, চাচাদের দোষারোপ করছে, এগুলো অনেকে প্রচার করছে, এগুলো নিয়ে কি বলবেন?
এটা আমরাই আমরাই এই এলাকা এই এলাকাতে পড়েছি, এমন কোনো দুর্ঘটনা ঘটে না বা শুনিও না যে তারা দ্বারা এই কাম হতে পারে।
আসলে এটা একটা রহস্য।
এটা একটা রহস্য, জি এটা একটা রহস্য, এটা একটা
তা আপনি চান না এলাকাবাসী হিসাবে অতি দ্রুত এটার সমাধান হয়ে যাক?
সব আল্লাহ সমাধান করে, আল্লাহ সমাধান করে।
আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি বলে, ওনাদের কি মানে কারোর সাথে শেয়ার করে বলে যে মানে ওনার মা ফ্যামিলির সাথে, মানে ময়নার ফ্যামিলির সাথে শেয়ার করে যে এই পর্যায়ে আছে, বা কি শুনেন, মানে কি অপরাধীর ব্যাপারে আপনারা তো আর আপনার সাথে তো আর কথা বলবে না, কিন্তু এমনি কি বুঝেন এটা সমস্যার সমাধান হবে?
না না,
বা আজকে তো আট নয় দিন হয়ে গেল,
জি জি না, একশো রবিবার তো আচ্ছা আষ্ট দিন, এই রবিবারের আষ্ট আল্লাহ পাওয়া গেছে, যে আষ্ট দিন আছে আমরা।
হ্যাঁ আট দিন হয়ে গেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চেয়েছিলাম যে সকল সত্য উদ্ঘাটন হোক, অবশ্য সে সকল সত্যগুলা এবং সকল বিষয়গুলা প্রকাশিত হয়েছে। আমরা নতুন করে আপডেটগুলা চেয়েছিলাম, অবশ্যই সে আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আরও যারা গ্রেপ্তারের সাথে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকেও যেন গ্রেপ্তার করা হোক, এটাই আমরা দাবি জানাই। প্রিয় দর্শক, আপনার অভিমতটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ময়না হত্যা নিয়ে যে তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।